শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আমি সুপ্রিয়া, Supriya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের একটি ব্লগ শুরু করলাম। আসো আসো, খাবে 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 খাবে, আসো, খাবে খাবে খাবে, বিস্কুট খাবে, আসো। এই যে প্রায় কিন্তু বেলা কিন্তু অনেক হয়েছে, আটটা কিন্তু বেজে গিয়েছে। এই যে চা নিয়ে বসেছি, এখন চা খাবো। জানি অনেকেই বলবে যে ভাত খাওয়ার সময় হয়ে গিয়েছে, ভাত অল্প পরে খাবো, আগে চাটা খেয়ে নিচ্ছি। কি খাবে কি খাবে কি খাবে? এটা খাবে? বসে বসে খাও, বসে বসে খাও, বসে বসে খাও, বসে বসে খাও, বসে বসে খাও।
ইছি।
এই যে আমার মা চা খাচ্ছেন, এই যে আমার বোনু। হ্যাঁ ভিজে খাবে খাবে। তাহলে চলো আমি চা খেয়ে নিই, চা খেয়ে পরের দিকে আবার আসবো, তোমার সাথে দেখা হবে। তাহলে চলো, কাল রাত্রে কিন্তু অনেক বৃষ্টি দিয়েছে, অনেক বলতে সারা রাত্রে বৃষ্টি দিয়েছে। আর এই বৃষ্টিতে কিন্তু আমাদের অনেকটা ক্ষতি হয়ে গিয়েছে। ক্ষতি কি বলবো, একটা গাছ, বড় গাছ একটা একদম উগড়ে পড়ে গিয়েছে। চলো তোমাদের সাথে দেখাবো কি করে গাছটা পড়েছে। এটা তো আমার বাবার বাসা, তো আমি তো ঘরে যাব, যেতে দেরি আছে, যেদিনকে যাবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি গাছটা তোমাদের সাথে দেখাই কিভাবে পড়েছে, চলো। এই যে ওকে নিয়ে যাচ্ছি, ও অনেক বিরক্ত করছে, তাই ভেবেছি কি ওকে নিয়েই যাই। চলো। এই যে বন্ধুরা, গাছটা পুরো কিন্তু গুড়ি গুড়িটা কিন্তু উগলে পড়ে গিয়েছে, তাই ওই চিপাতে যাওয়া যাচ্ছে না বলে তোমাদের পুরোটা দেখাতে পারলাম না। আর এই যে পুরো আমাদের মানে বাসা থেকে বেরোবার রাস্তা, মানে পুরো রাস্তাতে পড়েছে না, তাই সকালে কি করেছেন আমার বাবা উঠে আগাটাকে ভালো করে কেটে সরিয়ে দিয়েছেন। তাই তোমরা হয়তো অনেকে ভাবতে পারবে কাটা গাছ, কিন্তু এটা কাটা গাছ না গো, এটা উগলেই পড়েছে। যতটুকু সম্ভাবনা তোমাদের দেখানোর আমি দেখাচ্ছি, দেখো। এই যে আমার মা শিমের বিচি লাগিয়েছে, এখনও কিন্তু ভালো করে উঠেই নি, অল্প অল্প করে উঠেছে। তো এই যে দেখতে পাচ্ছ গুঁড়িটা পুরো কিন্তু উগলে একদম এত বড় গাছটা পড়ে গিয়েছে। কাল রাত এত এত বৃষ্টি দিয়েছে, সারা রাত বৃষ্টি দিয়েছে, এই জন্য মাটিগুলো নরম হয়ে হয়ে গিয়েছে মনে হয়, তাই গুঁড়িটা ভালো করে মানে খুব ভালোভাবে উগলে পড়ে গিয়েছে।
তা চলো একটা রিলস বানিয়ে তারপর তোমাদের সাথে আর কথা হচ্ছে। চলো এখন কিন্তু করে রিলস বানাবো।
দেখো, তোমরা হয়তো ভাববে যে আমি কেন এত সেজেছি, কারণ রিলস বানাবার জন্য সাজলাম। আমি তো স্নানও করিনি, রিলস বানিয়ে নিয়েছি। এতক্ষণ মা রান্না বান্না সব কিছু শেষ করে নিয়েছেন, এখন আমি রিলস বানিয়ে এসেছি। টেস্ট করব রান্নাগুলো, তোমরা দেখো। আর আমি সকালে ভিডিও করেছি, মানে অল্পটুক ব্লগ করেছি, আর কিন্তু কিচ্ছু করতে পারিনি, কারণ আমি চলে গিয়েছিলাম রিলস করতে। আর রিলস করে এখন আমি এসেছি, এসে যে কাপড় চেঞ্জ করেছি, করে অল্প কিছু খাবো, খেয়ে স্নান করব, করে আবার দুপুরে খাওয়া তোমাদের সাথে শেয়ার করবো। আর কিছু শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো দেখো আমি কি টেস্ট করি, চলো।
তো এই যে বন্ধুরা, দুপুরের আমি খেতে বসে পড়েছি, আর প্রায় আমার খাওয়া কিন্তু হয়েও যাচ্ছে। তাহলে চলো আমি দুপুরে খাওয়াটা খেয়ে নিই, খেয়ে তোমাদের সাথে আর বিকেলে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, আমি কিন্তু বিকালে কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই ভালো করে ভিডিও করতে পারিনি। উঠে দেখি প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। মা কিন্তু গোপুসোনাকে সন্ধ্যা দিয়ে দিয়েছে, ঠাকুরকে ভালো করে সন্ধ্যা দেখিয়ে দিয়েছে। এখন আমি উঠলাম, উঠে দেখতে পারলাম যে আমার ছেলে কি করছে। দেখো তোমরাই দেখো গোপুসোনার সাথে ও এটা কি করছে। গোপুসোনার কাপড় উপর সব ও খুলে দিচ্ছে, কেন জানি না। ও এই দেখো কি করছে গোপুসোনার সাথে ও, তোমরা দেখতে থাকো ও গোপুসোনার সাথে কি করে। মানা করলেও শুনে না, সরিয়ে আনলে চিৎকার দেয়, কি কি করে, ও ভালো লাগে না। ও গোপুসোনাকে এই যে এই টুপিটা দিয়েছে যে আছে যে, ওর এটা ভালো লাগে না। ও গোপুসোনার টুপিটা চুলগুলো ও খুলে দেবে। দেখো ও কি করছে, এগুলো কি ঠিক করছে? এগুলো তো ঠিক করছে না, কিন্তু কি করব বলো তো, ও বাচ্চা মানুষ, ও বুঝতে পারে না, তাই ও এসব করছে। তোমরা দেখো ও কি করে। মা অনেকবার মানা করছেন, কিন্তু ও শুনতেই চাইছে না, ও শুনতে চাচ্ছে না, না ও এটা করবে। এই যে দেখো উপরে গোপুসোনা কাপড় দিয়ে রেখেছে, আবার সরিয়েও দিয়েছে, এসে বলছে আবার চুলটা লাগাবে, আবার বলছে হাও চুলটা, বলে হাও, ওর ভয় লাগে, চিন্তা করতে পারছো, ওর চুলটা বলে ভয় লাগে, ও ধরবে না। তাই মাকে ডাক দিলাম, বললাম মা তুমি গোপুসোনার চুলগুলো ভালো করে লাগিয়ে দাও, ও খুলে নিয়েছে। তাহলে ঠিক আছে চলো বন্ধুরা, ও খুলুক। এই দেখো ওকে কিন্তু নেওয়াও যাচ্ছে না এখান থেকে, কি আর বলবো তোমাদের। এই দেখো ও কিন্তু চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে গোপুসোনার চুলগুলো ভালো করে লাগিয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনো মানে কোনো কিছুতে ও পেরে ও পেরে উঠতে পারলো না, তাই ও চেষ্টাই করে যাচ্ছে। ঠিক আছে চলো বন্ধুরা, এখন সন্ধ্যার কি খাওয়া, আমার বোনও এসে পড়েছে টিউশন থেকে, তো সন্ধ্যার খাওয়া নিয়ে এসেছে। তাহলে চলো সন্ধ্যার খাওয়া কি এনেছে তোমাদের সাথে শেয়ার করি, আর আমিও খাই, তোমরাও দেখো। তাহলে চলো, আমার আমার বাবাই সোনাকে কিন্তু এখন নেওয়া যাবে না, কারণ ও ও যাবেও না আর ওকে নেওয়াও যাবে না। তাই ও মা যখন যাবে ঠাকুর ঘর থেকে তখন ও বেরোবে, তার আগে কিন্তু ও বেরোবে না। কিছু খাওয়ারও খেয়ে নিই আমি, বা দেখতে পেরেছো ও কিন্তু লাগিয়ে দিয়েছে ভালো করে। এই দেখো ও কিন্তু এটা লাগাতে পারলো না, তাই তাই ও দিদনকে বললো যে এটা লাগিয়ে দেওয়ার জন্য। তাই ওর দিদন কি বললো, এসে ভালো করে এটা লাগিয়ে দিল। ও কিন্তু পারলো না বলে ও পিছনে রেখেছে এটা, দেখেছো? ও কিন্তু নিচে রাখেনি, পিছনে রেখে গিয়ে ওর দিদনকে নিয়ে।
এই যে বন্ধুরা মা এসেছে, ভালো করে কিন্তু গপুকে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, কারণ ও সব কিছু খুলে নিয়েছে। এখন যদি মা ভালো করে না লাগিয়ে দেন তাহলে কি হবে? তাই মা এখানে ভালো করে কিন্তু ভালো করে গোপুসোনাকে সব কিছু যা যেটা যেটা খুলেছে সব কিছু লাগিয়ে দিচ্ছে। তাহলে চলো আমরা এখন ঘরে যাই, বাবাই থাক এখানে, গিয়ে কি কি বনু খাবার এনেছি এসব সন্ধ্যার খানিগুলো খেয়ে নে। এই যে মোমো এনেছে, তারপর লালিপপ এনেছে, পকোড়া এনেছে, আজ এসবই এনেছে। ও খেয়ে নিচ্ছে, খেয়ে বলছে অনেক টেস্টি, আমাকে বলছে খেয়ে দেখ অনেক কিন্তু ভালো লাগছে। মোমো বেশি আনেনি, আনেছে এনেছে, সবাই কিন্তু খেয়ে নিয়েছে, আমার জন্য মাত্র দুটো রেখেছে। এই যে খাচ্ছি, অনেক কিন্তু ভালো লাগছে, গরম গরম, অনেক গরম গরম কিন্তু। এই যে বলছিল আমাকে যে কেমন হয়েছে, আমি বললাম অনেক ভালো লাগছে এটা খেতে, খুব টেস্টি হয়েছে, গরম গরম না খেতে কিন্তু খুব ভালো লাগলো। প্লিজ তোমরা কে কে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যেও, প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে যেও, আর একটা কিন্তু কমেন্ট করে বলো আমাকে আমার ভিডিওটা কেমন হয়েছে।